আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি একেবারেই বাংলাদেশের শেষ প্রান্তে, যেখানে হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার এই পাশটা হচ্ছে মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যটা বিশাল বড়, সিলেট জেলার প্রায় এরিয়াটাই হচ্ছে মেঘালয়ের রাজ্য। তো আমরা এখন বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি ইন্ডিয়াতে। বা দুঃখের বিষয় হলো ইন্ডিয়াতে যাওয়া যাবে না, যেহেতু আমাদের কাছে পাসপোর্টও নাই, ভিসাও নাই, এই কারণে যাওয়া যাবে না। এরপরেও আমরা যতটুকু যাওয়া যায় যাব, ঘুরবো, দেখব। চোখের শান্তি হচ্ছে মনের শান্তি। এই জায়গাগুলো দেখলে চোখের খিদা মিটে যায়।